ডিভোর্স এর পর আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বলল, আজ থেকে ছয় মাস পর এই চিঠিটা তুমি খুলে পড়বে।
আমি
আমি আমার স্বামীকে বলে উঠলাম, লাগবে না আপনার চিঠি, রেখে দেন আপনার কাছে, যেখানে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন সেখানে আপনার চিঠি দিয়ে আমি কি করব। এটা বলার পর আমার স্বামী আমাকে বলল যে প্লিজ এই চিঠিটা তোমার কাছে রেখে দাও, এটাই আমার তোমার কাছে শেষ অনুরোধ, আমার এই অনুরোধটুকু অন্তত রাখো, আমি আর কখনো তোমাকে কোনো কিছু বলতে যাব না। ইচ্ছা না থাকা সত্ত্বেও তখন চিঠিটা নিয়ে আমার ব্যাগে আমাকে রাখতে হলো। সবাই বলতে পারেন যে আমার ডিভোর্সটা কেন হলো, আসলে এই প্রশ্নটা আমারও। আসলে সে আমাকে কেন ডিভোর্স দিল সে কারণটা আমি নিজেও জানি না। ডিভোর্স দেওয়ার পর আমি যখন বাসায় আসতেছিলাম তখন আমি খেয়াল করলাম আমার স্বামী কান্না করতেছে। মনে মনে আমি ভাবলাম যা ইচ্ছা করুক তো, সে নিজেই তো আমাকে ডিভোর্স দিয়েছে, আমি তো আর তাকে ডিভোর্স দিতে যাই, আমাকে ঠকিয়েছে। আজ থেকে চার বছর আগে আমি সম্পর্ক করে তাকে বিয়ে করেছিলাম, সে যে আমার সাথে এমন করবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বাসায় আসার পরে আমার মা বাবা, আমার ভাবি, ভাই সহ সবাই আমাকে অনেক বকাবকি করতে লাগলো। কেউ আমাকে ভালো চোখে দেখতো না তখন। প্রতি রাতে কান্না করতাম আর ভাবতাম কি এমন হলো যে সে আমাকে ডিভোর্স দিল। অনেক কান্না করতাম, কান্না করতে করতে বালিশটা ভিজে যেত, সারা রাত নির্ঘুম ভাবে কেটে যেত শুধু কান্না করতে করতে। মাঝে মাঝে তো এমনও হতো যে কান্না করতে করতে ফজরের আজানটা পর্যন্ত দিয়ে দিত। এর মধ্যে আমাদের বিবাহ বিচ্ছেদের এক বছর হয়ে গেল। হঠাৎ করেই একদিন রাতে আমার মনে হলো ওই যে চিঠিটা দিয়েছিল সেটা তো আর দেখা হয়নি। মুহূর্তেই আমি ব্যাগে থেকে চিঠিটা খুলে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম। খুব ইচ্ছা ছিল তোমার সাথে সুখে সংসার করার, এটা আর হলো না, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। শোনো মারিয়া, তুমি না জানতে চেয়েছিলে যে আমি তোমাকে কেন ডিভোর্স দিয়েছি, তাহলে শোনো। আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল, ডাক্তার আমাকে বলেছিল আমার হায়াত মাত্র চার মাস, এরপর আমি আর এই দুনিয়াতে থাকতে পারবো না। কথাটা শুনে আমি আর নিতে পারতেছিলাম না, কি করব ভেবে পাচ্ছিলাম না। তখনই তোমার মুখটা আমার সামনে ভেসে উঠলো। আমার মাথায় আসলো যে এই কথাটা শুনে আমি যতটা না কষ্ট পেয়েছি তার থেকেও বেশি কষ্ট তুমি পাবা। এই পৃথিবীতে তুমি কিনা সেই ব্যক্তি যে আমাকে সব থেকে বেশি ভালোবাসো। আমার সামান্য জ্বর হলেও সারা রাত নির্ঘুম কাটিয়ে দাও আমার সেবা যত্ন করতে করতে। একটু অসুস্থ হলেই তুমি কান্না করতে করতে অসুস্থ হয়ে যাও। তোমাকে যদি আমি এই কথাটা বলি তাহলে তুমি কিভাবে সহ্য করবে? আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, আর এই জন্যই তোমাকে আমি ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, তাতে তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করো, অনেক অনেক অনেক, তাতে তোমার মন থেকে আমাকে চিরতরে মুছে ফেলতে পারো। আমার নামটাও যেন তোমার মুখে নিতে ভালো না লাগে। জানো মারিয়া, আমি না তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অঝরে কান্না করেছি, কিন্তু আমার হাতে কোনো কিছু ছিল না, কোনো কিছু করার ছিল না আমার। তুমি আমার কাছে সেই লাল টুকটুকে বউ যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, আমার চোখে দেখা দুনিয়ার শ্রেষ্ঠ সুন্দরী নারী। তোমার মতো আমি কাউকে দেখিনি, কাউকে পাইনি, পাওয়াও সম্ভব না। পুনর্জন্ম বলতে যদি কোনো কিছু থাকে তাহলে আমি আবার চাইবো, কিন্তু সেটা তো আর সম্ভব না। চিঠিটা পড়তে পড়তে আমি এমন এক জগতে হারিয়ে গিয়েছিলাম যে সেখান থেকে আমি আর বের হতেই পারছিলাম না। আমার জীবনে হয়তো সব থেকে বড় ভুল ওইটাই, আমি যদি তখনই বাসায় এসে চিঠিটা খুলে দেখতাম তাহলে মানুষটা শেষ সময়ে হয়তো আমি একটু পাশে থাকতে পারতাম, হয়তো তার একটু সেবা যত্ন করতে পারতাম, শেষবারের মতো তাকে একটিবার দেখতে পারতাম। কিন্তু তার প্রতি আমার এতটাই ঘৃণা জমেছিল যে আমি একটিবারের জন্য বাসায় এসে চিঠিটা খোলার প্রয়োজন পর্যন্ত মনে করিনি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। আমি যদি কখনো রাগ করতাম কোনো কারণে, তাহলে আমার রাগ না ভাঙানো পর্যন্ত সে মুখে একটা দানা পর্যন্ত তুলতো না। সে আমাকে যে কতটা সাপোর্ট দিয়েছে সেটা মুখে বলে আমি বোঝাতে পারবো না। আমরা যখন কখনো কোথাও বেড়াতে যেতাম তখন সেখানে আমার পছন্দ মতো সবকিছুই আমাকে কিনে দিত।
সো
সেই মানুষটাকেই আমি শেষ পর্যন্ত বুঝতে পারলাম না। আজও আমি বিয়ে করিনি, আমার কোনো ছেলে মেয়েও নেই। ভাবতেছি পরের জীবনটা আমি কিভাবে কাটাবো। মেয়ে ডিভোর্সের পর কখনোই তার ফ্যামিলি তাকে বসিয়ে বসিয়ে খাওয়ায় না। আমার ফ্যামিলি অনেক পাত্র দেখতেছে, মাঝে মাঝে ঘটক আসে, অনেক সুন্দর সুন্দর ছেলের ছবি পর্যন্ত নিয়ে আসে। সবাই বলতেছে ছেলেটা ভালো, বিয়ে করে নাও। কিন্তু আমার যখন আমার স্বামীর কথা মনে পড়ে তখন আমার দু চোখ বেয়ে শুধু পানি পড়ে, আর একটা কথা মনের মধ্যে গাইতে থাকে, আমার স্বামী আমাকে কত ভালোবাসতো। আমি যদি অন্য কাউকে বিয়ে করি, অন্য কারো কাছে যাই, সে কি আমাকে এইভাবে ভালোবাসবে? তো এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। একটা মানুষকে খুব সহজে কতটা ভুল বুঝে ফেলি, তাই না? এমনটা না করে অপরপক্ষের মানুষের কাহিনীটাও শোনা উচিত, বোঝার চেষ্টা করা উচিত।